ইনশাআল্লাহ সমস্ত বিশ্ববাসী এক হয়ে তাদেরকে আমরা প্রতিহত করবই করবো ইনশাআল্লাহ। আমার আপনার দিলে ততক্ষণ পর্যন্ত রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা বেঈমানদের বিরুদ্ধে অবস্থান করব, ফিলিস্তিনি পণ্যকে আমরা বয়কট করব। আল্লাহ কবুল করুন, আমিন।
এই পর্যায়ে বক্তব্য উপস্থাপন করছে জনাব হযরত মাওলানা ইমদাদুল্লাহ সাহেব। জনাব হযরত মাওলানা ইমদাদুল্লাহ সাহেব, গুরুত্বপূর্ণ দায়িত্বশীল কোনাবাড়ী ওলামা পরিষদ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সংগ্রামী তৌহিদ জনতা, ইসলাম নামক বৃক্ষের গোড়ায় পানি নয়, রক্ত ঢালতে হবে। যদি ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য বাংলার তৌহিদ জনতার রক্তের প্রয়োজন হয়, আমরা ফিলিস্তিনের স্বাধীনতার জন্য রক্ত দিতে রাজি আছি। ইসরায়েল নামক সন্ত্রাসবাদীদেরকে দমনের জন্য যা প্রয়োজন আমরা তাই করতে রাজি আছি। সর্বপ্রথম বাংলাদেশ থেকে ইসরায়েলের সকল পণ্য সহকারে ওদেরকে বয়কট করা হলো।
গুরুত্বপূর্ণ বক্তৃতা পেশ করছেন অন্যতম দায়িত্বশীল জনাব হযরত মাওলানা নুরুল আমিন গফফারি সাহেব।
আলহামদুলিল্লাহ, উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতা, আমরা আজকে যে জন্য এখানে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, আমাদের জানা আছে পৃথিবীর অন্যতম ঘৃণ্য সন্ত্রাসী বর্বর রাষ্ট্র জায়নবাদী ইহুদিদের দ্বারা প্রায় 60 বছর যাবৎ আমাদের অন্যতম একটা মুসলিম কান্ট্রি ফিলিস্তিনকে তারা যে অমানসিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, পবিত্র রমাদান মাসে বিগত 72 ঘন্টার মধ্যে তারা 1000 নিরহ নিরপরাধ শিশু নারীদেরকে হত্যা করেছে। আজকে বড় আফসোস লাগে, আমরা মুসলমানগণ রাজপথে নেমে এসেছি, কিন্তু মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধানগুলো এর এক একটা মুনাফিক বেড়ার দল, ঠিক কিনা বলুন? বিশেষ করে আমাদের ভৌগোলিক সীমারেখার জন্য আমরা এদের বিরুদ্ধে সশরীরে জিহাদে অংশগ্রহণ করতে পারছি না, কিন্তু আমাদের হৃদয়, আমাদের প্রাণ সম্পূর্ণ ফিলিস্তিনের পক্ষে আমরা উজাড় করে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। বিশেষ করে পৃথিবীর 5টা কান্ট্রি, মুসলিম কান্ট্রি, ইরান, মিশর, তুরস্ক, আরব আমিরাত, সৌদি আরব, 5টা কান্ট্রি যদি ঐক্যবদ্ধভাবে এই ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতো, ইসরায়েল বাপ বাপ বলে এরা পলায়ন করতো, ঠিক কিনা বলুন? এজন্য মুসলমান, আমরা রাষ্ট্রপ্রধানদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা যদি এদের বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ না করো, আমরা তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে বাধ্য হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আলোচনা পেশ করছেন জনাব হযরত মাওলানা মাহবুবুর রহমান মীর। জনাব হযরত মাওলানা মাহবুবুর রহমান মীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় তাওহীদি জনতা, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, বড়ই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমরা আজকে পবিত্র মাহে রমজানের পবিত্র জুমার সালাত আদায় করে এসেছি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ফিলিস্তিনে হাজারো লক্ষ মুসলমান আজকে তারা যখন রমজান মাসে সেহরি করতে যাবে, ইফতার করতে যাবে, আমরা যখন বিভিন্ন ধরনের মুখরোচক খাবার ইফতার আয়োজন করে প্লেট ভর্তি করে আনন্দের সাথে আত্মীয় স্বজনকে নিয়ে আনন্দ করতে আমরা ব্যবস্থা করে বসি, আর শেখরা যখন আরব রাষ্ট্রে তারা যখন বিভিন্ন মুখরোচক বিভিন্ন আনন্দদায়ক খাবার তারা খায়, আর ফিলিস্তিনে যখন সেহরি খেতে বসলো, ঠিক তখনই বিশ্ব সন্ত্রাসী অবৈধ রাষ্ট্র ইসরায়েল কর্তৃক হামলার কারণে তাদের প্লেট ভর্তি হয়েছে মুসলমান মা শিশু রক্তে রঞ্জিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানরা যদি ঐক্যবদ্ধ থাকতো, আরব রাষ্ট্রগুলি যদি তারা বৈভব বিলাসের মধ্যে লিপ্ত না থাকতো, আজকে মুসলমানদের এক হুঙ্কারে এই আমেরিকার ইসরায়েল পরাভূত হতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা মুসলমান হিসেবে ইসরায়েল সকল পণ্য বর্জন করব, তাদের পক্ষে দাঁড়াবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন ওলামা পরিষদের অন্যতম দায়িত্বশীল জনাব হযরত মাওলানা মাসুম বিন জিয়া।
আমার কলিজার প্রিয় তাওহীদ ভাইয়েরা, ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি শ্রেষ্ঠ মাস মাহে রমাদানে যারা চুক্তি করে যুদ্ধবিরতি নিয়েছিল সেই সমস্ত কুলাঙ্গারগুলি।